মিতা, বাস স্ট্যান্ডে বসে কোথায় যাচ্ছিস?
আরে সোনিয়া, তুই তো জানিস আমার এই বিয়ে হয়েছে, রেশন কার্ডটা ট্রান্সফার করব বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে, তাই বিডিও অফিসে যাচ্ছিলাম।
মিতা, এত কষ্ট করে এবং সময় নষ্ট করে বিডিও অফিসে এখন আর যাওয়ার দরকার নেই, কারণ এই সামনেই পনেরোই ডিসেম্বর থেকে দুয়ারে সরকার শুরু হচ্ছে। সেখানে সমস্ত রকম সুযোগ সুবিধা যা বিডিও অফিসে তুমি পাবে তাই প্রদান করা হবে।
আচ্ছা সোনিয়া, কি কি সুযোগ সুবিধা আমরা দুয়ারে সরকারে পাবো বলতে পারবি?
মিতা, আমি তো সব কিছু অত ডিটেলসে জানি না, মোটামুটি সমস্ত বিডিও অফিসের পরিষেবা প্রদান করা হয়। তার থেকে চল ভালো হয় সমাধান চ্যানেলের অডিটোরিয়াম হলে যাই, সেখানে আমরা কি কি পরিষেবা পাব সেগুলি জানতে পারব।
নমস্কার, সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের বিষয় আপনাদের কাছে তুলে ধরছি আগত দুয়ারে সরকার ক্যাম্প, যা পনেরোই ডিসেম্বর থেকে ত্রিশে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। সেখানে কোন কোন পরিষেবা প্রদান করা হবে, অর্থাৎ কোন কোন দপ্তরগুলি আপনাদের পরিষেবা দেওয়ার জন্য উপস্থিত থাকবে, সেই সংক্রান্ত বিষয়। মোট ছত্রিশটি ডিপার্টমেন্টের পাশাপাশি যেগুলি বিগত বছরেও বা বিগত সময়েও দুয়ারে সরকার ক্যাম্পে উপস্থিত ছিল, এদের পাশাপাশি নতুন কিছু পরিষেবা প্রদান করা হচ্ছে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে। চলুন সমস্ত বিষয়ে আলোচনা করা যাক। Khadya Sathi, Swasthya Sathi, disability certificate, caste certificate, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, লক্ষ্মীর ভাণ্ডার। এক্ষেত্রে বলে রাখি, লক্ষ্মীর ভাণ্ডার একই পরিবারের সমস্ত মহিলারা যাদের বয়স পঁচিশ বছর হয়ে গিয়েছে সবাই পাওয়ার যোগ্য। বিধবা ভাতা, বয়স্ক ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড এবং অন্যান্য পরিষেবা। এবং যে পরিষেবাগুলি নতুন যুক্ত হয়েছে তার মধ্যে অন্যতম ব্লাড ডোনেশন ক্যাম্প। প্রতিটি ক্যাম্পে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। আপনারা যারা রক্তদান করতে ইচ্ছুক অবশ্যই ক্যাম্পে যাবেন এবং নিজেদের স্বেচ্ছায় রক্তদান করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ পরিষেবা, আমার কর্মদিশা অ্যাপসে রেজিস্ট্রেশন। এক্ষেত্রে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টদের বয়স পনেরো বছরের উপরে তারা আমার কর্মদিশা অ্যাপসে রেজিস্ট্রেশন করতে পারবে। এখানে রেজিস্ট্রেশন করার পর প্রতিটি স্টুডেন্ট যে সুযোগ সুবিধাগুলি পাবে তা হল স্বল্প মেয়াদির কারিগরি শিক্ষা ট্রেনিং, যা নেওয়ার পর ওই শিক্ষার্থী ওই ট্রেনিংয়ের ভিত্তিতে কোন নির্দিষ্ট কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ট্রেনিং সেন্টার ক্যান্ডিডেটকে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য রেফার করবেন।
আশা করি আপনারা সমস্ত পরিষেবা সম্বন্ধে অবগত হয়েছেন এবং আমাদের সমাধান চ্যানেল আপনাদের আবার পাশে থাকতে পেরেছে। আপনারা কমেন্টের মাধ্যমে জানান কিভাবে আমরা আবার আপনাদের পাশে থাকতে পারব। এই বলে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
মিতা, দেখেছিস সমাধান চ্যানেল সাধারণ মানুষের জন্য কত সহজভাবে সরকারি প্রকল্পগুলো তুলে ধরছে।
ঠিক বলেছিস সোনিয়া, আমি আমার প্রতিবেশীদের বলবো সমাধান চ্যানেলটি ফলো করতে, যাতে তারা নিজেদের প্রয়োজনীয় তথ্য খুব সহজেই পেয়ে যায়।
আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমাধান চ্যানেলকে সাপোর্ট করুন।